তাকবীরে তাশরিক হজের মাস জিলহজের নয় থেকে তেরো তারিখ পর্যন্ত এই পাঁচ দিন মোট তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পর তাকবীরে তাশরিক একবার পড়া ওয়াজিব বা আবশ্যক আমল। নয় জিলহজ ফজরের নামাজ থেকে তাকবীরে তাশরিক পড়া শুরু করতে হয়। তেরোই জিলহজ আসর পর্যন্ত এটি প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলতে হয়। জিলহজ মাসের এই পাঁচ দিন তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। এছাড়াও প্রথম দশ দিন বেশি বেশি তাকবীর তাহলিল পড়ার নির্দেশনা দিয়েছেন স্বয়ং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, জিলহজ মাসের প্রথম দশকে তোমরা বেশি বেশি তাকবীর অর্থাৎ আল্লাহু আকবার, তাহলিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ ও তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহ বলবে। সুনানে আহমদ। তাকবীর, তাহলিল ও তাহমিদের একগুচ্ছ মালাকে তাকবীরে তাশরিক বলা হয়। মহান আল্লাহ তাআলার বরত্ব, প্রশংসা ও একাত্মবাদের স্বীকৃতিতে ভরপুর এই তাকবীরে তাশরিক। জিলহজ মাসের নয় থেকে তেরোই তারিখ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর প্রত্যেক নারী পুরুষের জন্য এ তাকবীর পড়া ওয়াজিব। তাকবীরে তাশরিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কারা পড়বেন তাকবীরে তাশরিক? প্রত্যেক প্রাপ্তবয়স্ক নারী পুরুষ, মুকিম, মুসাফির, একাকী কিংবা জামাতে ফরজ নামাজ আদায়ের পর একবার তাকবীরে তাশরিক আদায় করা ওয়াজিব। তাই উল্লিখিত তারিখে প্রত্যেক ব্যক্তির জন্য নির্ধারিত সময়ে তাকবীরে তাশরিক পড়া জরুরি। হাদিসের নির্দেশনা অনুযায়ী জিলহজের প্রথম দশকে বেশি বেশি তাকবীর, তাহলিল ও তাহমিদ পড়ার নির্দেশনা দিয়েছে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সব সময় তাকবীর, তাহলিল ও তাহমিদ পড়া মুস্তাহাব আমল। সকলকে ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।